আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আমার মতো সুন্দর সুন্দর কেক বানাইতে পারি। আপনারা সুন্দর কেক বানাইতে পারেন।
এরকম নতুন নতুন কিছু কেকের ডেকোরেশন করতে আসলে ভালোই লাগে। আর এই কেকটা ছিল 2.5 pound vanilla sponge cake. Customer আপু একটা রেফারেন্স পিক দিয়েছিল, সেই পিকটা দেখিয়ে আমি কেকটা করার চেষ্টা করেছি। কেকের উপরে আমি হোয়াইট চকলেট মেল্ট করে গানাশ বানিয়ে দিয়েছিলাম। কেকের দুই সাইডে টুডি নজেল দিয়ে সিম্পল করে ফুল দিয়েছিলাম। আর ফুলের এক সাইডে দেখতেই পাচ্ছেন এই টপারগুলো দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই আমি কিছু ফন্ডেন্টের টপার বানিয়ে রেখেছিলাম। ফন্ডেন্ট দিয়ে আমি একটা পুতুল তৈরি করেছিলাম। পুতুলটা কেকের মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। সাইডে বাচ্চার বয়স হয়েছিল 4 বছর, তো ওই 4 সংখ্যাটা এক সাইডে বসিয়ে দিয়েছি। এই তো মাশাআল্লাহ, কেকের লুকটাই ছিল অসাধারণ। আমি তো নিজেই দেখে কেকটা ফিদা হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে আমিও বানাতে পারলাম। হঠাৎ হঠাৎ করে কিন্তু এই ধরনের কেক বানাতে আসলেই অনেক ভালো লাগে। নিজের ইচ্ছা মতো তো আর করা যায় না, কাস্টমাইজ কেক এরকমই আর কি। এই কেকটা যে কাস্টমার আপু নিয়েছিল তারা অনেক প্রশংসা করেছিল। কেউ যদি আমার কাজের প্রশংসা করে তাহলে আমার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।